শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সবুজ বন্ধু নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের অনেক উপকার আসবে। স্কুলে বা স্কুলের বাইরে তোমাদের তো অনেক বন্ধু বান্ধব, সবাই যে মানুষ এমনই নয়। অনেকে বিড়াল বা কুকুর পোষে, তারাও আমাদের চার পেয়ে বন্ধু। কেমন হয় যদি কোনো একটা গাছের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়? অনেকে হয়তো ভ্রু কুঁচকে ভাবছো, গাছ তো কথাই বলতে পারে না, তার কোনো আবেগ অনুভূতি নেই, সে আবার বন্ধু হবে কি করে? সত্যি কি গাছের অনুভূতি নেই? চলো একটু খুঁটিয়ে দেখি। প্রথম সেশন, বাঙালি বিজ্ঞানীদের নাম বলতে গেলে প্রথমে যার নাম চলে আসে তাকে তোমরা সবাই চেনো, স্যার জগদীশ চন্দ্র বসু। গাছে যে প্রাণ আছে, গাছ যে আমাদের মতো জীবন্ত সত্তা, তা বহু গুণ আগ থেকে অনেকে বিভিন্ন সময় ধারণা করেছেন। কিন্তু জগদীশ চন্দ্র বসু প্রথম একেবারে প্রমাণ করে দেখেছিলেন যে গাছের সংবেদনশীলতা আছে, বিভিন্ন উদ্দীপনা সে সাড়া দেয়। এখন তোমরা ভেবে থাকতে পারো যে এই সাড়া দেওয়ার মানে কি, গাছ ঠিক কতটা জীবন্ত, তারা কি সত্যি আমাদের বন্ধু হতে পারে? এই অভিজ্ঞতায় গাছ নিয়ে তোমরা অনেক গভীরভাবে জানার সুযোগ পাবে। তবে তার আগে একটা লেখা পড়ে নাও। লেখক আর কেউ নয়, স্বয়ং জগদীশ চন্দ্র বসু। পৃথিবীর অনেক বড় বড় বিজ্ঞানীর মতো তিনিও শুধু যে আজীবন গবেষণা করেছেন তা না, বড়দের জন্য তো বটেই, এমনকি ছোটদের জন্য অনেক সাহিত্য সৃষ্টি করে গেছেন। এবার একটু সময় নিয়ে নিচের লেখাটা পড়ে নাও। গাছের কথা কে লিখেছেন? জগদীশ চন্দ্র বসু। তোমরা এটা অবশ্যই মনোযোগ করে পড়বে, পড়লে তোমরা বুঝতে পারবে। তারপর দেখো এখানে গাছ রয়েছে। সমস্যা হচ্ছে বিজ্ঞানের চোখ দিয়ে দেখলে তথ্য প্রমাণ ছাড়া কোনো কিছু মেনে নেওয়ার উপায় নেই। জগদীশ চন্দ্র বসু তাই নতুন যন্ত্র আবিষ্কার করেছিলেন গাছ কিভাবে উদ্দীপনা সাড়া দিয়ে তা রেকর্ড করার জন্য। কিন্তু গাছ আদৌ কথা বলে কিনা বা অর্থবহ শব্দ উৎপন্ন করে কিনা তা উনি ওই সময়ের প্রযুক্তি দিয়ে প্রমাণ করা যেতে পারেননি। এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। দেখো, তুমি কোন গাছ রোপণ করবে সিদ্ধান্ত নিয়েছো, নিচে গাছটার নাম লিখে রাখো। তোমরা যে গাছ রোপণ করে সেটা তোমরা সিদ্ধান্ত নিতে হতে পারে সেটা লেবু গাছ হতে পারে, তোমরা সেটা ফুলের গাছ।
তৃতীয় সেশন দেখো, তুমি এটা অবশ্যই পড়বে। তারপর এখানে একটি বাড়ির কাজ, বাড়ির কাজ। আজ বাড়ি ফিরে গাছ রোপণ করতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো তা নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। দেখো আমি এখন এর উত্তর চলে আসি। আজ বাড়ি ফিরে গাছ রোপণ করতে গিয়ে তোমার অভিজ্ঞতা হলো তা নিচে ফাঁকা করে জায়গায় লেখো। গাছ রোপণে আমার অভিজ্ঞতা খুব স্পর্শমূলক হয়েছে। আমি সাধারণত বাগানে অনেক সমস্যা সময় কাটাচ্ছি এবং গাছ রোপণে অভিজ্ঞতা হয়েছে। গাছ রোপণের প্রস্তুতি থেকে লেকে পর্যন্ত পরিষ্কার মেয়েদের ভিতর ধারণা, সাইজের পরিবর্তন, উঁচুতে রেখে দেওয়া, ওড়ানো, আবার গাছের প্রতি সময়ের সাথে সাথে উন্নত করা ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ করেছি। এছাড়াও প্রয়োজনে গাছের যত্ন নেওয়া, উচ্চতা নিয়ে মেড করা, রোপণের প্রক্রিয়া পরিমিতি নেওয়া ইত্যাদি বিষয়ে অভিজ্ঞতা রয়েছে বা পেয়েছি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.